আসসালামু আলাইকুম viewers, welcome back to Salsabil Mustari kitchen. আজ আপনাদের সাথে খুবই মজাদার একটি চপের রেসিপি শেয়ার করব। তো এটা একটা সামুদ্রিক মাছ নিয়েছি, চলে যাচ্ছে মূল উপকরণে। এখানে আমি নিয়েছি হচ্ছে 4 পিস টোনা মাছ, আলু নিয়েছি। আলুটা একটু বেশি দিয়েছি কারণ আমাদের বাসায় বাচ্চারা আলু খুব পছন্দ করে। তো আমি একটু আবার কাঁকরোলও দিয়ে দিয়েছি যেন ওদেরকে খাওয়াইতে পারি, ওরা বুঝবে না। তো এই যে এখানে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন ভালো করে ম্যাশ করে নিব। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়েছিল। তো যারা আমার চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। ভিউয়ার্স, এই যে দেখুন আমি সব কিছু মিশিয়ে সুন্দর করে কাটা ছাড়িয়ে বেছে নিয়েছি। তো এখন এখানে আমি জিরের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি আদা বাটা রসুন বাটা হাফ চা চামচ। এখানে আমি হাফ কাপ মেজারমেন্টের কাপের হাফ কাপ বেসন দিয়েছি, আর দিয়েছি হচ্ছে আপনার একটা ডিম ভেঙে। তো এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। তো এখানে আমি কিছুটা খাঁটি সরিষার তেল দিয়েছি ভিউয়ার্স। আপনাদের যদি সরিষার তেল ভালো না লাগে সাদা তেলটা দিবেন অথবা অলিভ অয়েল দিবেন, যার যেটা, অথবা বাটার দিবেন, যেটা বাটার দিলে আরও বেশি সুন্দর ঘ্রাণ হবে, ফ্লেভারটা তো খাওয়ার জন্য আরও লোভনীয় হবে। তো এটা আপনাদের উপরে নির্ভর করবে যে যেভাবে বানান। ভিউয়ার্স, এখানে আমি দুই ধরনের শেপ দিয়ে নিব, কিছুটা গোল গোল আপনার ওই যে দোকানে চপ বিক্রি করে যে ওই টাইপের দিব, আর কিছুটা টিকার মতো গোল গোল করে নিব। এই যে দেখুন, তো এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কি মুচমুচে কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। ঘরের খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার ভাজার পর্বটা ডিলিট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। আল্লাহ হাফেজ।